আচ্ছা দাদা, আমি শুনেছি নাকি আপনাদের এখানে নিরানব্বই টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়, এটা কি সত্যি?
না না, একদম ঠিকই বলেছেন, এটা সত্যি।
আচ্ছা, এখানে আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আহ, বিরিয়ানি ছাড়া চাইনিজের সমস্ত রকম আইটেম আমি রেখেছি, ঠিক আছে। তার মধ্যে chilli chicken, paneer chilli, Manchurian, fried rice, সমস্ত কিছু আইটেম আছে। মোমো রয়েছে, ঠিক আছে, এগ রোল, পকোড়া, সমস্ত কিছু রয়েছে।
আচ্ছা,
নিরানব্বই টাকায় বিরিয়ানি দিচ্ছেন, তার সাথে কেমন কোয়ান্টিটি থাকছে, কি কি থাকছে একটু যদি আমাদের বলতেন।
আচ্ছা, কোয়ান্টিটি বলতে আনলিমিটেড, যত খুশি খেতে পারে, মানে যতক্ষণ খাবে আমি ততক্ষণ দিয়ে যাবো।
ততক্ষণ দিয়ে যাবেন। আর কি শুধু রাইসটা নাকি না মাংস আলু যেগুলো?
না, শুধু রাইসটাই।
শুধু রাইসটাই দিচ্ছেন।
হ্যাঁ,
রাইসের সাথে কি আলু থাকবে?
রাইসের সাথে আলু থাকছে, আর একটা একশো কুড়ি গ্রাম ওয়েটের একটা চিকেন থাকছে।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিরকম ব্যবস্থা আছে?
না, বাড়িতে পার্সেল বক্স দেওয়া যেমন তেমনি রয়েছে।
আচ্ছা, মানে
তো এখানে যদি এসে খেতে চাই, বসে খেয়ে গেলে আনলিমিটেড।
হ্যাঁ, বসে খেয়ে যাও, আনলিমিটেড। একদম একদম।
তো বন্ধুরা আপনারা শুনছেন, বসে খেয়ে গেলে আপনারা আনলিমিটেড খেতে পারবেন। তো আপনারা যদি বাড়ি নিয়ে যান তো বাড়ি নিয়ে যান যেমন কন্ডিশন থাকে তেমনই। আর যদি আপনি এখানে খেতে চান আনলিমিটেড, তাহলে আপনাকে এখানে বসে খেতে হবে। তো আপনি যদি এখানে বসে খান, আপনি যতবার রাইস নেবেন তো ততবার আপনাদের রাইস দেবে। শুধু রাইসটাই আপনি আনলিমিটেড পাবেন, আদার্স যেগুলো আপনার ওটার সাথে থাকছে সেটাই। আর যদি এক্সট্রা নিতে চান তার জন্য এক্সট্রা পে করতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, আর রাইসের সাথে আলু আনলিমিটেড থাকবে না?
না, আলুটা হচ্ছে না, আর চিকেনটা হবে না। আদার্স চিকেন, আপনি চিকেন চাপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর আমি যেটা দেখলাম যে ঢোকার শুরুতেই কাস্টমার এলো, আপনি টোটালটাই মানে হাতে বানিয়ে দিলেন, বানানো কিছু থাকছে না।
হ্যাঁ, একদম একদম। না না, আমাদের এখানে বানানোর কিছুই নেই। নর্মালি যেটা অর্ডার করবেন সেটা বানিয়ে দেওয়া হবে। রাইস বলুন, চাউমিন, একদম একদম
আচ্ছা আচ্ছা, তার মানে যা পাবে টাটকা টাটকা। তা প্রতিটা কাস্টমারের ক্ষেত্রে একই হয় নাকি?
একই একই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার মেনু কি একটু যদি দেখান, আমাদের বিরিয়ানিটা একটু খুলে যদি দেখান।
হ্যাঁ, বিরিয়ানিটা আমি দেখাচ্ছি, তোমাদেরকে দিচ্ছি, তোমরা খেয়েও দেখো, ঠিক আছে, তারপর রিভিউ তো আর বাকিটা তো
আচ্ছা,
তো বন্ধুরা দাদা এবার বিরিয়ানিটা আমাদের সার্ভ করবে। তো চলুন দেখে নিয়ে যাক কেমন কি কোয়ান্টিটি কি কি থাকছে। তো চলুন দেখে নিয়ে যাক। এখন
তো চলুন দাদা আমাদের বিরিয়ানি সার্ভ করছে। ওইখানে। তো চলুন দেখে নিই।
কালার খুবই। তো এই যে আমাদের চিকেন হচ্ছে, তো চিকেনের কোয়ান্টিটি দেখুন কত সুন্দর।
চিকেনের পিস কিন্তু দারুণ পিস, তাই না?
হ্যাঁ,
একশো কুড়ি গ্রামের চিকেন দেয় দাদা, এটা বলছে।
মাত্র নিরানব্বই।
তা দাদা নিরানব্বই টাকায় যে আপনি এত বড় চিকেন দিচ্ছেন এবং আনলিমিটেড যে বিরিয়ানি দিচ্ছেন, এটা দর্শকদের বলছেন যে আমি দেবো, তা এতে আপনার মানে কিরম কি থাকছে?
থাকছে বলতে ভাই এখনো তো ঠিক বুঝতে পারছি না।
কেননা নিরানব্বই আনলিমিটেড কিন্তু কালনাতে এখনো কিছু দেয় না।
না, কালনাতে সর্বপ্রথম আমার কাছে রয়েছে, আমি কনসেপ্টটা চালু করছি,
হ্যাঁ, সেই জন্যই বলছি যে আপনি কি এখন সেল করার জন্য দিচ্ছেন না এটা পরবর্তীকালেও থাকবে?
এটা থাকবে এখনো, মানে ওরকম কোনো চিন্তা ভাবনা নেই কে বন্ধ করে দেবো।
আচ্ছা,
তো দেখি কতদিন চালানো যায়। আপনারা দেখুন আমার খেয়ে।
তো চলুন দাদা এখন আমাদের বিরিয়ানি সার্ভ করলো, আমরা এখন খেয়ে দেখি কিরকম টেস্ট।
দেখি কেমন।
আর আপনার সাথে যে আরেক দাদাকে দেখলাম, উনি কি আপনার সাথে পার্টনার আছে না আপনার সহকারী?
হ্যাঁ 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 পান্না একদম।
পার্টনার আছে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দুজনাই মানে মিস্ত্রি এবং দুজনাই মালিক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের সেকেন্ড প্লেটটা উঠছে।
মানে এই যে দেখছেন এই পরিমাণটা দিল, মাংস তার সাথে থাকবে এক পিস আর আলু এক পিস, কিন্তু বিরিয়ানিটা যত খুশি নিতে পারেন।
দেখিয়ে দিচ্ছে তো
প্লেটে এইখানে আসুন টেবিলে।
হ্যাঁ না, দেখি বারবার বললে হবে না। তো এই যে এতটা পরিমাণ বিরিয়ানি একটা মানুষের পক্ষে যথেষ্ট, কিন্তু তারপরেও যদি সে পারে মানে খাবে বলবে তো খেতে পারে। আচ্ছা দাদা, আপনি একটা মানুষের জন্য ন্যূনতম মানে কতটা ধরে গেছে, মানে একটা যে মানুষ এতটা খেতে পারবে, যতটা খেতে পারবে?
হ্যাঁ বলুন। যতটা খেতে পারবে মোটামুটি। হ্যাঁ, আহ, কেন কি হ্যাঁ, এক একজনা মোটামুটি চার প্লেট পাঁচ প্লেটও খেয়ে গেছে আমার কাছে।
আপনি যতটা খেতে পারবেন দাদা ততটা আপনাদের সার্ভ করবে।
আচ্ছা
আমি ততক্ষণ দিয়ে গেছি যতক্ষণ না ওরা না বলছে।
আচ্ছা আচ্ছা, মাংসটা আর আলুটা এক পিসই।
হুম। হ্যাঁ,
আর যদি মাংস এক্সট্রা নিতে চাই?
তাহলে চাপ নিতে হবে, কেন কি আমার মানে
ও আচ্ছা আচ্ছা, বিরিয়ানি ওখান থেকে দেওয়া যাবে না, তাই তো? চাপ কত করে নিচ্ছেন?
এক্সট্রা বানানো নেই। চাপ আহ, ষাট টাকা করে।
ষাট টাকা করে, তাই তো?
একদম।
আর আপনার দেখলাম তো যে এগরোল তিরিশ টাকা করে নিলেন, এখন এগরোল মোটামুটি তিরিশ টাকা মেলা ছাড়া পাওয়া যায় না, কিন্তু আপনার
এগুলো হ্যাঁ, কেন আহ, তাছাড়া আবার লাচ্ছা লাচ্ছা পরোটার রোল রয়েছে তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার যে এগরোলের সাইজটা এবং এগরোলে যা যা দেওয়া হলো দেখলাম মেলাতে এত কিছু দেয় না, তিরিশ টাকা দিলেও এত কিছু দেয় না।
না, একদম।
আচ্ছা, তো দাদা আমাদের প্লেটের ওপর বিরিয়ানি সাজিয়ে দিয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। তো দেখি দাদা কতক্ষণ আমাদের দিয়ে যেতে পারে। আমরাও এসেছি যে দাদা দেখবো যে কতক্ষণ দিতে পারে, এটা অনেক ওপিনিয়ন দেবো। তো চলো তারপরে শুরু করি।
প্রথম পেঁয়াজ দিয়ে শুরু করছি আমি।
আমি তো শসা দিয়ে শুরু করলাম। এই যে আলুর পিসটা দেখছো, একটা গোটা আলুই বলা যায়, মানে ভালো সাইজের আলু মোটামুটি।
তো এই যে রাইস স্টার্ট করলাম,
আলুটা তো একশো আলুটা তো একশো গ্রাম ওজন হবেই। আর মাংসটা তো বললো তোমরা শুনতেই পেলে একশো কুড়ি গ্রামের ওজনের মাংস।
এ মাংসের পিস।
হুম,
আপনারা যা যারা ভিডিওটি দেখছেন, যদি নিরানব্বই টাকা আনলিমিটেড বিরিয়ানি খেতে চান তো চলে আসুন। তো সমস্ত কিছু অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা রিচ করে নিতে পারবেন বা দাদার ফোন নাম্বার থাকবে, আপনি ফোন করে দাদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
আমি বলতে চাই যে মাংসটা এত নরম হয়েছে, কেননা এর আগে কালনায় অনেক বিরিয়ানির দোকান আছে, আমি বিরিয়ানি খেয়েছি, কিন্তু মাংসটা এত নরম আর আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, আর বিরিয়ানির টেস্ট তো দারুণ, এটা বলতে হবে না। কেন এখানে বিরিয়ানিটা খেলাম একদম অন্য ধরনের ভিন্ন স্বাদের বিরিয়ানি। তো চলো বেশি দেরি না করে, বেশি কথা বলতে পারছি না, বেশি দেরি না করে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আচ্ছা, আমাদের এই তো শেষ হয়ে গেছে, তা দাদাকে আবার বললাম রাইস দিতে, দাদা দিন দাদা।
হ্যাঁ, তা দেখলে দ্বিতীয়বারও কতটা দিল। এরপরেও তুমি যদি পারো খেতে তো অবশ্যই, কেননা আমাদের প্রথম প্লেটেই পেট ভরে গেছে, কিন্তু এই দ্বিতীয় প্লেটটা কেন নিলাম জানো? কারণ হচ্ছে তোমাদের দেখানোর জন্য যে দাদা নেক্সট টাইম দেয় কিনা আর কতটা পরিমাণ দিতে পারে। এরকম ভাবে তুমি যতবার চাইবে ততবারই পাবে। তো চলো বেশি দেরি না।
দাদা শেষ হয়ে গেছে, প্লেট খালি। তো দাদা দিচ্ছে দেখুন। তো দেখুন এই যে দাদা আবার নতুন দিল বিরিয়ানি।
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথমবার যা দিয়েছে তাতেই মানুষের পেট ভরে যাবে, তারপরে আপনি যদি দিতে পারেন তো আবার দ্বিতীয়বার কি তৃতীয়বার চতুর্থবারও নিতে পারেন। আচ্ছা, তো দেখলাম যে দ্বিতীয়বার যখন রাইসটা নিল তখন যে স্যালাডটা দেওয়া হলো, এটা স্যালাডটা কি দেওয়া হবে না?
হ্যাঁ দিচ্ছি, যে চাইছে তাকে দেওয়া হচ্ছে, মানে কাউকে না করছি না।
আচ্ছা, স্যালাডটা দেওয়া হবে। আচ্ছা, রাইসটা সঙ্গে স্যালাডটা ফ্রি, যতবার রাইস হবে ততবার স্যালাড নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে যে মানে মানুষ যদি আসতে চায়, দর্শকরা যা দেখবে তারা যদি আসতে চায় কিভাবে আসবে, একটু ঠিকানাটা যদি বলে দেন।
কালনা স্টেশন নেমে দু মিনিট হাঁটা পথ, এই দু নম্বর রেলগেট। আর এটা হচ্ছে উল্টো দিকে চেকপোস্টটা দেখছেন, চেকপোস্টটা উল্টো দিকে
মানে ইন্দিরাবাজারের চেকপোস্টের একদম গায়েই, তাই তো?
একদম। হ্যাঁ হ্যাঁ, চেকপোস্টের উল্টো দিকে।
আচ্ছা, চেকপোস্টের উল্টো দিকে।
আর এই তো এটা হচ্ছে আপনার দু নম্বর রেলগেট।
দাদা কিভাবে আসবে আপনাদের বলে দিল।
আসবেন, এসে খেয়ে দেখবেন কেমন লাগছে। কেন কি কুড়ি তারিখে ওপেন হয়েছে, তারপর থেকে যারাই খাচ্ছে আমি মোটামুটি সবাইকেই জিজ্ঞাসা করছি কেমন হচ্ছে, কেউ খারাপ বলেনি, ঠিক আছে। আর আমি চাইছি কে মানুষ খাক। আর অ্যাকচুয়ালি বিরিয়ানি আমিও খুব ভালোবাসি খেতে। আর কালনাতে মোটামুটি বিরিয়ানি খেতাম, খেয়ে ঠিক পেট ভরতো না, ঠিক আছে। তো চাইছিলাম যে, আর আমাদের এখানে তো আনলিমিটেড নেই কোথাও, যা রয়েছে বাইরের দিকটাতে রয়েছে। তো অনেক কিছু ভাবনা চিন্তা করেই ভালো কালনার সবাই যাতে খেতে পায় একটু পেট ভরে বেশি করে, তো সেই সূত্রে এটা চালু করা। তো আমি চাইছি সবাই আসুন, এসে খেয়ে দেখুন কেমন লাগছে, আমাকে জানাবেন অবশ্যই খাওয়ার পরে কেমন লাগছে বা খারাপ ভালো।
সবচেয়ে বড় কথা যে আপনার যে রাইসটা আমি দেখলাম একদম ঝুরঝুরে আছে, অন্য জায়গায় কিন্তু ঝুরঝুরেটা এতটা থাকে না। আচ্ছা, আর
আমি চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার, বুঝলে তো। এবার আমি এখানে যে ঘিটা ইউজ করছি, এই নর্মালি যে ঘোষবাড়িতে ঘি, ওটাই মানে ওনারা এসে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আপনারাও দেখতে পাচ্ছেন হাতে তৈরি ঘি।
মানে হাতে একদম হাতে তৈরি ঘি, কোনো কোম্পানির আন্ডারে নয়।
হ্যাঁ, বাড়ির বাড়ির
আচ্ছা, বাড়ির ঘি। আচ্ছা, আর শেষে একটা কথা বলতে চাই, এই যে আমাদের যে ভিডিওটা দেখে আসবে তাদের জন্য কি আছে? মানে হয়তো এসে বললো যে আমরা Dream Man Suvo চ্যানেল থেকে দেখে আসছি, তো তাদের জন্য কি ছাড় আছে?
তাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ওরকম টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আসুন সবাই আসুন, খেয়ে যান, আর বলবেন কে কেমন লাগছে।
আপনারা দেখতেই পেলেন যে দাদা বললো আমাদের যে সাবস্ক্রাইবার আছেন বা যারা দর্শক আছেন তারা যদি আমাদের ভিডিওটা দেখে আসেন দাদার কাছে, তার দাদা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। তো এরপর আর কিছু বলার নেই, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ততদিন অবশ্যই ভালো থাকবেন আর চ্যানেলে চোখ রাখবেন।